এই যে জান্নাত, জান্নাত কি একেবারে ছোট? জিব্রাইল আমিন একবার আল্লাহ পাককে বললেন যে আল্লাহ, আমি একটু জান্নাতটা ঘুরে ঘুরে আমি দেখতে চাই। আল্লাহ বললেন যে না, এটা সম্ভব হবে না তোমার পক্ষে। কয় আল্লাহ, একটু অনুমতি দিলে আমি ঘুরে দেখতে চাই। আজ আল্লাহ পাক বললেন যে ঠিক আছে, তুমি একটু ঘুরে বেড়াও। জিব্রাইল আলাইহিস সালামের 600 নূরের পাখা নিয়ে তিনি কি করলেন? জান্নাত ঘুরে ঘুরে বেড়াইলেন। বেড়ানোর পরে 600 নূরের পাখাটায় তার যখন দুর্বল হয়ে গেল, এবার জিব্রাইল আমিন বলতেছেন যে আল্লাহ, জান্নাত আর কত বাকি আছে? আল্লাহ পাক বললেন, তুমি কেবল সামান্য পরিমাণ আগাইছো, এখন অনেক বাকি আছে। আল্লাহু আকবার। তাহলে জান্নাত কত বড়? জিব্রাইল আমিন তার যে নূরের পাখা, ওই পাখা দিয়ে একবার যদি ঝাপটা দেয়, আসমান জমিন তিনি উড়াল দিতে পারেন। আর সেই 600 নূরের পাখা তিনি দুর্বল হয়ে গেছে তার, এরপরে তিনি জান্নাতের কিছু অংশ কেবল গমন করেছেন। জিব্রাইল আমিন কয় যে আল্লাহ, এত বড় জান্নাত তুমি কাদের জন্য তৈরি করেছো? তখন আল্লাহ পাক বললেন যে তুমি কি দেখবে না শুনবে? কয় আল্লাহ, দেখতে চাই একটু। কয় যে যদি দেখতে চাও তাহলে চলে যাও মসজিদে নববীতে, মসজিদে নববীতে যাও, যেই ব্যক্তি মসজিদ থেকে সবার শেষে বের হবে তাকে তুমি জিজ্ঞাসা করো, ওই ব্যক্তির জন্য আমি কি করছি, এরকম জান্নাতের ব্যবস্থা আমি করে রেখেছি। জিব্রাইল আমিন উড়াল দিয়ে চলে আসলেন, মসজিদে নববীর পাশে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন যে সর্বশেষ কোন ব্যক্তি মসজিদ থেকে বের হয়। দেখা গেল যে একজন ব্যক্তি সর্বশেষ মসজিদ থেকে বের হয়েছেন। তাকে জিজ্ঞাসা করলেন যে আমি আপনার কাছে জানতে চাই, এই মুহূর্তে আল্লাহর ফেরেশতা জিব্রাইল আমিন তিনি কোথায় আছেন? প্রশ্ন মনে হয় খুব সহজ, খুবই কঠিন। মানব আকৃতিতে এসে বলতেছে, আমি এই মুহূর্তে জানতে চাই যে আল্লাহর ফেরেশতা জিব্রাইল আমিন কোথায় আছেন। তিনি চক্ষুটা বন্ধ করলেন। চক্ষুটা বন্ধ করার পরে আবার তিনি কি করলেন? খুললেন, আবার বন্ধ করে খুললেন। ঘোরা কিছুক্ষণ পরে তিনি বলতেছেন যে আপনি হচ্ছেন আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। তাই কিভাবে বুঝলেন? আমি যখন প্রথমবার চক্ষু বন্ধ করেছি, সারা পৃথিবী আমি ঘুরে ঘুরে দেখলাম যে আল্লাহর ফেরেশতা জিব্রাইল আমিন কোথাও নেই। আমি আবার চক্ষুটা বন্ধ করে আমি আরশে আজিম খুঁজে খুঁজে দেখলাম আল্লাহর ফেরেশতা কোথাও নেই। সমস্ত জায়গা আমার খোঁজা শেষ হয়ে গেছে, আমার সামনে জায়গাটুকু ফাঁকা আছে। আমার দৃঢ় বিশ্বাস আপনি সেই ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম। জিব্রাইল আমিন বললেন যে আল্লাহ, এমনি তো তুমি এত বড় জান্নাত তৈরি করো নাই, বান্দা যেমন জান্নাত তেমন। সুবহানাল্লাহ।